Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
এবং সে সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হোসেন। আমি শুরুটা অবশ্যই যথারীতি ইন্ডিয়া Bangladesh টেস্ট সিরিজ প্রসঙ্গ দিয়ে। ব্যাটারদের ব্যর্থতায় চেন্নাই টেস্টে দুশো আশি রানের বড় ব্যবধানে হেরেছে Bangladesh. রবিচন্দ্রন অশ্বিনের অলরাউন্ড নৈপুণ্যে চেন্নাই টেস্ট জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে ইন্ডিয়া।
পাঁচশো পনেরো রানের লক্ষ্যে দুইশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় টাইগাররা। প্রথম ইনিংসে ভারত তিনশো ছিয়াত্তর রানে অল আউট হওয়ার পর চার উইকেটে দুইশো সাতাশি রান নিয়ে ঘোষণা করে তাদের দ্বিতীয় innings.
Threatening. It's time to say good morning to Dinesh Karthik and Abdul Ali Khan.
Chennai টেস্টে বাংলাদেশের হারটা অবধারিতই ছিল। দেখার বিষয় ছিল চতুর্থ দিন কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারেন Nazmul শান্তর দল।
Did a shot that cut across the right very.
দিনের শুরুটা খারাপ ছিল না। জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল তিনশো সাতান্ন রান আর ভারতের দরকার ছিল মাত্র ছয় উইকেট। আগের দিনের চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে ব্যাটিং করতে নেমে সাবধানে শুরু করেছিলেন Shakib Al Hasan O tiger দলপতি শান্ত।
But I completely agree with you. You need that.
কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বোলিংয়ে আসার প্রথম ওভারেই ফেরালেন সাকিবকে। এরপর বাকিরা যেভাবে ব্যাটিং করেছে তাতে মনে হয়েছে টেস্ট নয়, সাদা পোশাক পরে টি টোয়েন্টি খেলতে নেমেছেন তারা। মাত্র এক রান করে লিটন ফিরলেন জাদেজার বলে, আর আট রান করা মিরাজ অশ্বিনকে ছক্কা মারতে গিয়ে হলেন তার পঞ্চম শিকার। এক টেস্টেই শতক হাঁকানোর পাশাপাশি ফাইফার নেবার কীর্তি করলেন অশ্বিন।
There's a lot to say on Kutti stories, but like you said, this career can
সব ব্যাটারের বিদায়ে মনোসংযোগ হারালেন নাজমুল শান্ত। বিরাশি রান করে জাদেজার স্পিনে পরাস্ত হলেন টাইগার কাপ্তান। তাসকিন আহমেদের যেন উইকেটে থাকতে ইচ্ছে করেনি। অশ্বিনের বল বাউন্ডারি ছাড়া করতে গিয়ে নিজেই ছেড়েছেন মাঠ।
The catch is easily.
Hasan মাহমুদও কম যান না, তিনিও হাঁকাতে চাইলেন ছক্কা, কিন্তু হলেন বোল্ড, যার ফলে মাত্র দুশো চৌত্রিশ রানে অল আউট Bangladesh. ভারত বধের মিশনে নেমে প্রথম ম্যাচে উল্টো দুশো আশি রানের বড় হারের লজ্জা পেল টিম Bangladesh.
Bangladesh.
Chennai টেস্টে Bangladesh দলের পারফরমেন্স দেখে কেউ যদি বলে এই দলটা খুব সাদামাঠা, অতি সাধারণ, তা কিন্তু ভুল বলা হবে না। কিন্তু এক সিরিজ আগেই দেখুন পাকিস্তানে গিয়ে এই দলটাই কি অসাধারণ পারফরমেন্স করে তাদের হোয়াইট ওয়াশ করেছিল। Bangladesh দলের আসলে সমস্যাটা কোথায়? মূল সমস্যা ধারাবাহিকতার, আর সেটাই উন্নতি করতে হবে টেস্ট ক্রিকেটে ভালো করতে হলে, উপরের দিকে যেতে হলে। হাসানুর রহমান, jamuna sports, Chennai, Bharat.
অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠেছে, মানে এই চেন্নাই টেস্টে বিশেষ করে এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল এই কারণে, কারণ রাওয়ালপিন্ডিতে পরপর দুইটা টেস্ট Bangladesh জয়লাভ করেছে এবং সে সময়টাতে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটা ডিপার্টমেন্টই ভালো করেছে। এই টেস্টে আসার পর যে প্রবলেমটা, যে এরকম একটা কন্ডিশনে কোয়ালিটি বোলিং লাইন আপের এগেনস্টে ব্যাটিংটা কেমন করে সেই সঙ্গে একটা বড় কনসার্নের জায়গা ছিল কিন্তু সাকিব আল হাসান।
একদম নিঃসন্দেহে সাকিব আল হাসানের কাছ থেকে এই যে সাকিব আল হাসানের পারফরমেন্সের যে একটা ব্যাপারটা, যেদিন তিনি ভালোভাবে পারফর্ম করেন সেদিন বাংলাদেশ একটা লাকিয়েস্ট একটা ম্যাচ পারফরমেন্স হয়, এটা হচ্ছে কি সবাই হয়তো বা একমত হবে সমর্থকরা, দর্শকরা। সাকিব আল হাসানের বিষয়টা অবশ্যই, সেই সাথে কিন্তু ব্যাটিং ব্যর্থতাও একটা বড় রিজন।
হুম চেন্নাই টেস্টের পরই প্রশ্ন উঠে গেল সাকিব আল হাসানের বাদ পড়া নিয়ে। তবে উত্তরে কৌশলী নাজমুল হোসেন শান্ত কঠিন সময় পার করলেও সাকিবের নিবেদন, পরিশ্রম আর ফিরে আসার চেষ্টা শতভাগ আস্থা রাখছেন টাইগার দলপতি।
আর মূলত প্রথম ইনিংসের ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ থেকে ছিটকে গেছে বাংলাদেশ, বলছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ভারত সফরে টেস্ট ক্রিকেটে বড় হারের বৃত্ত থেকে বের হতে পারল না বাংলাদেশ, আবারও অসহায় আত্মসমর্পণ। কিন্তু কেন? চেন্নাই টেস্টে কি দারুণ শুরু পেয়েছিল দল, যার ফায়দা নিতে ব্যর্থ হয়েছে শান্তরা। বোলিংটা ভালোই হয়েছে, দলকে মূলত ডুবিয়েছে ব্যাটাররা।
শেষের দিকে অনেক চ্যালেঞ্জ ছিল ব্যাটিং, আমার মনে হয় উইকেটে রাফে ওরা বল করছিল, চ্যালেঞ্জ ছিল, বাট আমি এটা এক্সকিউজ হিসেবে দিতে চাই না, এই এই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে। আমাদের ফার্স্ট ইনিংস ব্যাটিং ভালো হয়নি, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল। ওই জায়গায় আমরা স্পেশালি টপ অর্ডারে যদি একটা পার্টনারশিপ আমরা করতে পারতাম তাহলে আরেকটু ভালো অবস্থানে থাকতাম।
একই কন্ডিশনেই তো সফল ছিল ভারতীয় ব্যাটাররা, এমনকি দ্বিতীয় ইনিংসে অফ ফর্ম কাটিয়ে রান পেয়েছেন শান্ত নিজেও। তাহলে কেন ব্যর্থ হলো বাকিরা? মুশফিক লিটনরা ব্যর্থ হয়েছেন দুই ইনিংসেই, উইকেট ছুড়ে এসেছেন অধিকাংশ ব্যাটার।
আমি যেরকম চেষ্টা করেছি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার, এরিয়াল শট আসলে এটা যার যার ব্যক্তিগত প্ল্যান, এটা নিয়ে আসলে যে ব্যাটিং করেছে ও আরও ভালো বলতে পারবে যে ওর ও কী চিন্তা করেছে, বাট আমি আমারটা বলতে পারি যে আমি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি।
এদিকে সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। চোখের সমস্যা এখনো ভোগায় তাকে, তার উপর এবার সামনে এসেছে তার কাঁধ ও আঙ্গুলের ইনজুরির কথা। সবশেষ তিন ইনিংসে উইকেট শূন্য সাকিব, চেন্নাইতেই ক্যাচ ছেড়েছেন দুটি, ব্যাটেও নেই রান। সাকিব কি এখন বোঝা হয়েছেন অধিনায়ক শান্তর জন্য? এই প্রশ্নের জবাবে নাজমুলের উত্তরটা এমন।
ভাই অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন মাশাল্লাহ। না, আমি যেটা বললাম যে আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সত্যি কথা বলতে যে জিনিসটা দেখি, এটা শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি যেটা দেখি যে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করছে কিনা, টিমের প্রতি ইন্টেনশনটা কীরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি বা আমি চেষ্টা করি যে ওই প্লেয়ারটা টিমকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, হান্ড্রেড পার্সেন্ট কিনা। এটা অনেকে ভাবতে পারে হয়তো সাকিব ভাই দেখে আমি বলছি, বাট জিনিসটা এরকম নয়।
প্রথম টেস্টের ভুল থেকে দ্বিতীয় টেস্টের শিক্ষা নেবে ক্রিকেটাররা, বিশ্বাস টাইগার দলপতির।
Hasinur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
ইনজুরির জন্য দলের পরিকল্পনা অনুযায়ী সাকিব আল হাসানকে চেন্নাই টেস্টে খুব বেশি বল করাননি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ম্যাচের মধ্যে সাকিব ইনজুরিতে পড়েছিলেন ঠিকই, তবে সেটা ফোর্থ ইনিংসে ব্যাটিংয়ের সময়।
ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকারের মনে করেন, ভারতীয় ব্যাটিং অর্ডারে বাঁহাতি ব্যাটারের আধিক্য থাকায় সাকিবকে খুব বেশি বল করানো সম্ভব হয়নি।
ভাই অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন মাশাল্লাহ।
রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই অনন্ত যৌবনা, যদি বইয়ের মতো বই হয়। সাকিব আল হাসানকেও ভাবা হতো উমর খৈয়ামের কবিতার সেই অনন্ত যৌবনা বই, যিনি ফুরোবেন না। সেই সাকিবও যেন ফুরিয়ে যাওয়ার অপেক্ষায়। একাদশে এক সময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা অলরাউন্ডারের জায়গা নিয়েও প্রশ্ন উঠেছে, ভাবা যায়? ওঠাই কি স্বাভাবিক না? চেন্নাই টেস্টে একশো উনত্রিশ রান দিয়ে উইকেটলেস, শুধু তাই না, ইকোনমি ছয়েরও বেশি। ম্যাচের মধ্যেই গুঞ্জন উঠেছিল পন্থ জাদেজাদের কাছে নাকানি চুবানি খাওয়া সাকিব নাকি আঙুলের ইনজুরির জন্য বলই গ্রিপ করতে পারছিলেন না।
আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন, ব্যাটিংয়ে গ্লাভসে একটা বল লাগছিল, আপনারা যদি খেয়াল করে দেখেন তো ওইখানে একটু ব্লিডিংও হয়েছিল, যার কারণে টেপটা পেঁচানো।
ইনজুরি যদি নাই থেকে থাকে, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারীকে ম্যাচে কেন মাত্র একুশ ওভার বল করালেন শান্ত, যেখানে দিন কয়েক আগে কাউন্টিতে একদিনেই করেছেন এর চেয়ে বেশি ওভার।
সাকিব ভাইয়ের বোলিংয়ের ব্যাপারে যেটা বললেন যে আমাদের কিন্তু ফার্স্ট ইনিংসে আপনি যদি দেখেন তিন পেস বোলারই দারুণ বোলিং করেছে, সো আমার প্রয়োজনই পড়েনি তাকে বোলিংয়ে আনার জন্যে। আর এক পাশ থেকে মিরাজ ভালো বল করছিল, সো এটা একটা পরিকল্পনাই ছিল যে যত বেশি আমি ফাস্ট বোলারদের বল করাতে পারি, এবং আমার মনে হয় ছয়টা উইকেটও আমরা খুব তাড়াতাড়ি নিলাম।
শান্ত পেসারদের ভালো করার কথা বললেও ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার অবশ্য ম্যাচ আপকে দায়ী করছেন। বাহাতি ব্যাটার ক্রিজে থাকলে বাহাতি স্পিনারের বল না করার যে ট্রেন্ড, সাকিব সেই ভুক্তভোগী বলেই মাঞ্জরেকারের দাবি।
তার জন্য একটা বড় সমস্যা হচ্ছে ভারতীয় দলে অনেক বেশি বাঁহাতি ব্যাটসম্যান, শীর্ষ ছয়ে তিনজনই বাঁহাতি। আরেকটা সমস্যা হচ্ছে উইকেট টার্নিং ছিল না। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে তাকে উজ্জীবিত মনে হলেও বোলিংয়ে তেমনটা মনে হয়নি। পাশাপাশি এটাও বলতে হবে শান্ত তাকে কম বোলিং করিয়েছে। যখন পন্থ ব্যাট করছিল শুধু মেহেদী হাসানই এক প্রান্তে বল করে গেল।
সাকিবের পারফরমেন্স স্ট্যান্ডার্ড অনুযায়ী না হলেও তার প্রতি বিশ্বাস রাখছেন শান্ত। শুধু সাকিব না, সবার বেলায় অধিনায়কের একই থিওরি, চেষ্টা আর দলের প্রতি ক্রিকেটারের নিবেদনই শান্তর কাছে আসল।
Afnan Piyal, Jamuna sports.
ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন করার শাস্তির মুখে পড়তে পারেন বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার এনামুল হোসেন রাজীব। জানা গেছে তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছে বাংলাদেশ দাবা ফেডারেশন।
তবে রাজীবের দাবি, ইসরায়েলের বিপক্ষে না খেলার কথা আগের রাতেই জানিয়েছিলেন দলীয় অধিনায়ককে। অপরদিকে রাজীবের পরিবর্তে খেলতে নেমে ইসরায়েলের গ্র্যান্ড মাস্টার গোরস্টেইন ইডোকে হারিয়েছেন চোদ্দ বছর বয়সী দাবাড়ু মনন রেজানির।
ফিলিস্তিনিদের ওপর ইতিহাসের বর্বরতম গণহত্যা ও সন্ত্রাসী হামলা চালাচ্ছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব ভিডিও ফুটেজ দেখে অনেকেই নিন্দা প্রকাশ করেছেন। এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে দাবি জানানো হয়েছে ফিলিস্তিনিদের ওপর গণহত্যা, জুলুম ও নির্যাতন বন্ধ করার। কিন্তু কোনো কিছুতেই যেন থামছে না ইসরায়েলিদের ধ্বংসযজ্ঞ। বিভিন্নভাবে ইসরায়েলকে বর্জন করছে মুসলিম দেশগুলো, ব্যতিক্রম নয় ক্রীড়াক্ষেত্রেও। ফুটবলের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনাল্ডো থেকে শুরু করে মেসুত ওজিল পর্যন্ত নিজ নিজ জায়গা থেকে জানিয়েছেন প্রতিবাদ। এই তালিকায় এবার নাম লেখালেন বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। বিশ্ব দাবা অলিম্পিয়াডে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন করেছেন তিনি। ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে এই সিদ্ধান্ত তার। তবে দাবা অলিম্পিয়াডে ম্যাচ বয়কট করার ফলে শাস্তির মুখে পড়তে পারেন এই গ্র্যান্ডমাস্টার, এমনটাই ইঙ্গিত দিয়ে রাখলেন বাংলাদেশ দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম। জানা গেছে, এই গ্র্যান্ডমাস্টারের বিপক্ষে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছে ফেডারেশন। এদিকে রাজীবের দাবি, আগের দিন রাতেই দলীয় অধিনায়ক মাসুদুর রহমানকে ইসরায়েলের বিপক্ষে না খেলার কথা জানিয়েছেন তিনি। কিন্তু কেন সকালে তার নাম তালিকায় ওঠানো হয়েছে সেই প্রশ্নও রেখেছেন গ্র্যান্ডমাস্টার রাজীব। রাজীবের পরিবর্তে খেলতে নেমেছিলেন জাতীয় চ্যাম্পিয়ন মনন রেজা নীর। প্রথমবারের মতো অলিম্পিয়াডে নেমেই ইসরায়েলের গ্র্যান্ডমাস্টার গোর্স্টেন ইডোকে হারিয়ে দিয়েছেন চোদ্দ বছর বয়সী এই কিশোর। Sanjana Ivy, Jamuna sports.
ক্রীড়া মন্ত্রণালয় থাকার পরও কি কাজ করে জাতীয় ক্রীড়া পরিষদ? যে প্রতিষ্ঠানটি নিয়ে অভিযোগের ইয়ত্তা নেই। ক্রীড়া উন্নয়নের বদলে যেখানে খরচ বেশি, চার শতাধিক কর্মকর্তাদের বেতনে এই বছরে ত্রিশ কোটি টাকা আয়ের বারো কোটি টাকাই ব্যয় হয়েছে এই খাতে।
অথচ অধিকাংশ ক্রীড়াক্ষেত্রেই অর্থের অভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না। এনএসসি নিয়ে এমন সব অভিযোগ নজরে এসেছে ক্রীড়া উপদেষ্টারও। তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন আসিফ মাহমুদ।
রাজধানীর পুরানা পল্টনে অবস্থিত সুউচ্চ এই জাতীয় ক্রীড়া পরিষদ ভবন। বহুতল এই ভবনের সাথে পাল্লা দিয়ে দেশের অধিকাংশ ক্রীড়াক্ষেত্র মাথা তুলে দাঁড়াতে না পারলেও ক্রমানুপাতিক হারে বেড়েছে ফেডারেশনের সংখ্যা। রাজনৈতিক দলগুলোর প্রভাব খাটিয়ে গড়ে ওঠা এই ফেডারেশনগুলো আক্ষরিকভাবে কোনো কাজে আসছে না বলে মত সিনিয়র সাংবাদিক মোজাম্মেল হক চঞ্চলের।
সময় রাজনৈতিক কারণে ফেডারেশন দিয়েছে। আপনি দেখবেন এক martial art, taekwondo, judo, karate, boxing মিলে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা ফেডারেশন রয়েছে, যার কোনো আসলে কোনো দরকার নেই দরকার নেই। এগুলো হয় কি, ওই যে যার মতো একটা সরকার আসে, তখন বিভিন্ন সরকার এমপি মন্ত্রীরা তাদের একটা পকেট কমিটি করে তাদের লোকজনকে দিয়ে একটা ফেডারেশন বানায়।
স্বাভাবিকভাবেই বাড়তি ফেডারেশনগুলোর জন্য বাড়তি খরচের বিষয়টি আসে আলোচনায়। এর মধ্যে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় ত্রিশ কোটি টাকা ক্রীড়া পরিষদের আয় হলেও প্রায় চার শতাধিক কর্মকর্তা কর্মচারীর বেতন ও অন্যান্য খাতে খরচ হয় প্রায় সাড়ে বারো কোটি টাকার মতো। বাকি থাকা অর্থ ও সরকারি অনুদান দিয়ে দেশের ক্রীড়াঙ্গন ঢেলে সাজানো কষ্টসাধ্য বলছেন মোজাম্মেল হক চঞ্চল।
উল্লেখযোগ্য ফেডারেশনগুলোকে যদি আপনি প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারেন, শুধু যে সরকার দেবে তা নয়, আপনার স্পন্সর মধ্যে সংগ্রহ করা যেতে পারে, সমাজে অনেক বড় বড় দানশীল লোকজন আছে তাদের মাধ্যমে সংগ্রহ করা যেতে পারে। যদি এই ধরনের প্রচুর অর্থ দিয়ে এবং এটাকে ঢেলে সাজিয়ে যদি আপনার খেলা তুলে এনে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়া যায়, সেক্ষেত্রে বাংলাদেশের খেলাধুলার উন্নয়ন সম্ভব।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগী সংস্থা হিসেবে কাজ করে ক্রীড়া পরিষদ। সেই এনএসসি নিয়ে অভিযোগের বিষয়ে অবগত খোদ ক্রীড়া উপদেষ্টাও।
এনএসসির কার্যক্রমের ক্ষেত্রে এটা নিয়ে অনেক অভিযোগ আমি পেয়েছি যে অকার্যকর এবং ফাংশনাল না সেইভাবে,
বেশিরভাগ টাকা চলে যায় বেতন দেওয়ার জন্য কর্মচারীদের।
এবং অনেক ধরনের অভিযোগ আছে এবং সেগুলো সম্পর্কে ইতিমধ্যেই আমি বলেছি যে সেগুলো সম্পর্কে ব্যাখ্যা এবং কেন ফাংশনাল না এবং এনএসসির অধীনে যেই ফেডারেশনগুলো আছে সেগুলোর সাথে তারা সম্পর্ক কীভাবে সমন্বয় করে, এই সব কিছু বিষয়ে আমি জানতে চেয়েছি।
ক্রীড়া ক্ষেত্রে প্রতি বছরই বাজেট কম থাকে বলে ঘাটতি পুষিয়ে ওঠা বড় চ্যালেঞ্জ বলে দাবি মোজাম্মেল হক চঞ্চলের। খেলোয়াড় এবং ফেডারেশনগুলোর উন্নয়নের স্বার্থে তৈরি করা হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। তবে উন্নয়নটা কতটুকু হয়েছে তা হয়তো খালি চোখে অনুমান করা যায়। বছর বছর খরচের পাল্লাটা ভারী হলেও নেই কোনো উন্নতি, বরং দিনকে দিন পিছিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন ফেডারেশন। প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, কবে নাগাদ আলোর মুখ দেখবে লাল সবুজের ক্রীড়াক্ষেত্রগুলো? নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
ভারতের শক্তিশালী বোলিং আক্রমণের ধারাবাহিক চাপ সামলাতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। চাপ মুক্ত হতেই আক্রমণ করতে গিয়ে আউট হয়েছেন মুশফিক, লিটন, মিরাজরা, বলছেন বিসিবি পরিচালক এবং কোচ নাজমুল আবেদিন ফাহিম।
চেন্নাইয়ের কঠিন অভিজ্ঞতার পর কানপুরে এর সমাধান পাবে দল, প্রত্যাশা তার। হাসানুর রহমানের রিপোর্ট।
চেন্নাই টেস্টের তৃতীয় দিনেই মোটামুটি বাংলাদেশ দলের হার প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও চতুর্থ দিন দল লড়াই করবে এমনটাই চাওয়া ছিল সবার। কিন্তু সাকিব শান্ত জুটি ভাঙার পর বাকি ক্রিকেটাররা যেভাবে এলেন, টি টোয়েন্টি মেজাজে ব্যাট চালিয়ে উইকেট ছুড়ে দিয়ে এলেন, তা ছিল হতাশার। লিটন শান্তদের এমন অ্যাপ্রোচ কিভাবে দেখছেন বিসিবি পরিচালক ও কোচ নাজমুল আবেদিন ফাহিম?
না, আমার মনে হয় যে সাকিব এবং শান্তর যে পার্টনারশিপটা, সেখানে আমরা খুব খুব ভালো একটা পার্টনারশিপ দেখছিলাম কিন্তু, এবং ওরা খুব বল বুঝে বুঝে খেলছিল।
একটা সময় ওরা আস্তে আস্তে রান করা শুরু করছিল কিন্তু, বা দুঃখজনকভাবে যখন এই পার্টনারশিপটা ব্রেক হয়ে গেল, তারপরে যারা আসলো তারা নিজেদেরকে সেভাবে ধরে রাখতে পারেনি কিন্তু। আমার মানে কিছুটা আস্থার অভাবও এর কারণ, কারণ উইকেটে তখন স্পিন করা শুরু করেছে, যাদের চমৎকার বোলিং করছিল, রাফ প্যাচগুলিকে ব্যবহার করছিল, সেই রাফ প্যাচে এই বোলিংয়ের বিরুদ্ধে ব্যাটিং করাটা খুব কঠিন, এটা মানতে হবে। আমার মানে সে কারণেই আমরা একটু আক্রমণাত্মক ব্যাটিং দেখেছি আমাদের ব্যাটারদের কাছ থেকে, নয়তো হয়তো লিটন কুমার দাস কিংবা মিরাজ এরা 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 সাধারণত এরকম জায়গায় এসেও ভালো ব্যাটিং করে।
যখন উইকেটে টিকে থাকার প্রয়োজন ছিল তখন ব্যাটাররা কেন এমন ভুল করলেন, কেনই বা টিকে থাকতে পারলেন না, ধৈর্যের পরীক্ষা কেন দিতে পারলেন না, সেটারও একটা ব্যাখ্যা আছে নাজমুল আবেদিন ফাহিমের কাছে, আর সেটা হলো প্রতিপক্ষ বোলারদের স্কিল।
সেটা নিয়ে আলাপ হচ্ছিল ক্যাপ্টেনের সাথে যে কন্টিনিউয়াসলি ওরা প্রেশারে রাখে, ওদের কোনো লুজ এনভায়রনমেন্টই নেই ওখানে যে হ্যাঁ কিছুক্ষণ আমি খেলেছি, এখন আমি একটু সেট হয়ে গেছি, এখন আমি একটু নিজের মতো করে খেলতে পারবো, সেই সুযোগ নেই কিন্তু। ওরা কন্টিনিউয়াসলি অ্যাটাকে রাখে এবং সেই যোগ্যতা ওদের আছে। এসব মিলিয়ে বোধহয় প্রথম টেস্টে বোধহয় কিছুটা অভিজ্ঞতা অর্জন করলে বলবো আমি এই এই এরকম দলের বিরুদ্ধে ওদের ঘরের মাটিতে খেলার। তবে আমি আশা করবো দ্বিতীয় টেস্টে আমরা আরেকটু বেটার খেলবো, কারণ এইটার অভিজ্ঞতাটা আমি চাইবো, সেটা দেখতে চাইবো, ইতিবাচক কিছু দেখতে চাইবো দ্বিতীয় টেস্টে।
কালকে একটা নিউজ দেখেছেন নিশ্চয়ই যে সাকিব আল হাসানের ইনজুরি নিয়ে একটা নিউজ বিতর্কিত, যদিও এটা টিমের সোর্সে কেউ বলেনি, ভারতীয় ক্রিকেটার বলেছেন ধারাভাষ্যকার। আসলে কি ওনার কোনো ইনজুরি প্রবলেম আছে, একটু যদি ক্লিয়ার?
না, আমার মনে হয় না কোনো ইনজুরি প্রবলেম আছে, কারণ ও ইংল্যান্ডও অনেক বোলিং করেছে এবং খুব ভালো বোলিং করেছে। I mean in terms of outcome ভালো হয়েছে, নয়টা উইকেট পেয়েছে দুই ইনিংস মিলিয়ে, এবং সেটার কন্টিনিউশন এখানে করছে। আমি জানি না, হতে পারে টায়ার্ডনেস থাকতে পারে একটু, ফিঙ্গার টায়ার্ডনেস থাকতে পারে একটু, বাট ইনজুরি আছে বলে আমার মনে হয় না।
Hasinur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
দর্শক, এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।